আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো আপনাদের দোয়ায় আমি তো আল্লাহর রহমতে সৌদি আরব থেকে এই তিন মাসের ছুটিতে আসছি আর কি।
জি,
মানে একটা বড় প্যাচ লাগছে যে কি করবো কিছু বুঝতে পারতেছি না, বুঝছেন?
বাংলাদেশে আসার পরে কি প্যাচ লাগছে?
প্যাচটা আসলে কি কমু, আমার যে কফিল, সৌদি আরবে যে কফিল, অনেক বড় লোক, বড় শায়েক।
হ্যাঁ হ্যাঁ
কফিল রে আমি কইছি যে যে কফিল আমি বাইর যাই, বাইর যাই তোরা দাওয়াত করুম, তুই কিন্তু মিস করবি না। আই তো শয়তানি করে কইছি, এতে আইনা নাই অন দেশ হয় এত হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারটা করছি, হাতে কয় রে আই তো আইতে আসি, আগামীকালকে তোর বাড়িতে আই আইতে আসি, তুই রেডি থাক।
হুম
মুশকিল হলো হেতে সকাল বিকাল ওই মরুভূমির সান্ডা আছে না, এই সান্ডা জব করে রাঁধি খায়।
হ্যাঁ হ্যাঁ।
হেতার ইয়া এই হেতার যে কাজের লোক টোক আছে তারা তারা এটি খাওয়ায়। তো আরে মাঝে মাঝে দাওয়াত দি খাওয়ান। আর কফিল তো সান্ডা খাইতো কইলে হাতে সান্ডা খাইব, আই এই বাংলাদেশে সান্ডা কোন ফাইন, এটা মুশকিল না?
আরে ভাই, আপনি সান্ডা কই পাবেন?
তাই তো
আমাদের দেশে সুন্দর সুন্দর গরিয়াল পাওয়া যায়। আমি ওখান থেকে দুটো গরিয়াল ধরে দিব, ওই জাতিকে আপনি সুন্দর করে খাওয়াই দিবেন।
গরিয়াল মানে ওই গুইসাপের কথা কইতাছেন,
হ্যাঁ, গুইসাবই তো।
মান ইজ্জত থাকবো নি? গুইসাপ খাওয়াইলে বুঝবো না যদি গুইসাপ।
আরে ভাই, মশলা একটু বাড়াই দিবেন, তাতে মনে করবে আপনার কফিল তো বাঙালি খাবার খায় নাই কখনো, সে মনে করবে কি এটাই মনে বাঙালি খাবার, তাতে ওইটা স্বাদ করে খাবে।
ওরে মাথার মধ্যে কিতা লই ঘুরো, আমার কফিল খুশি হয়ে যাবো। বাস কাহিনী শেষ।
এই তো
Thank you গরিয়াল বাই গুইসাপ।
গুইসাপ।
তাহলে আপনারা কালকে দাওয়াত রইলো, আইসেন গরিয়ালের দাওয়াত।
ভাই, আমি তো গুইসাপ টুইসাপ তেমন ভালো খাই না। আমি আরে ভাই, অন্য আরেকদিন, অন্য আরেকদিন, ঠিক আছে ভাই, অন্য আরেকদিন।
আরে মশলা বাড়াই দেবানি, সমস্যা নাই, মশলা বাড়াই দেবানি। আসসালামু আলাইকুম, ইয়াল্লা শাইখ, welcome welcome, আহলান সাহলান শাইখ, আলহামদুলিল্লাহ।
ما شاء الله، وعليكم السلام.
আসেন আসেন,
mojammel عارف على فدر غريب على
তাল তাল, ইয়াল্লা শাইখ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শাইখ। হ্যাঁ, এই এইটা আমাদের বাড়ি, বাড়ি বুঝছেন নি?
بري.
জি
ما شاء الله ما شاء الله،
শাইখ। শাইখ, গরিবের বাড়িতে আসছেন আপনি, আমি তো অবাক হয়ে গেছি
يا ما شاء الله ما شاء الله ما شاء الله
শাইখ। আপনার জন্য আপনার পছন্দের খাবারটা নির্ধারণ করছি শাইখ।
يا ما شاء الله على على فدر غريب
কি কইলেন?
ما شاء الله ما شاء
আচ্ছা, আপনি খান, আপনার জন্য পরিচিত ভাত দিয়ে আগে না?
الله. هذه بهات بهات، ما شاء الله ما شاء الله، الله أكبر.
হুম হুম, আজ এই ভাত ভাত বিসমিল্লাহ। গরিবের বাড়ির খানা বুঝেন না কিতা খাইবেন। আপনার লাগে তরকারি কি রাঁধছি জানেননি?
شكرا شكرا.
তরকারি কি রাঁধছি জানেননি? আপনার পরিচিত সান্ডার তরকারি
<laughs> ما شاء الله.
দেবো?
عجل.
হ্যাঁ দেবো, আরেকটা খারি দে,
يلا خلاص يلا خلاص يلا خلاص، ما شاء الله.
চলবে? তাহলে সান্ডার তরকারি দিয়ে উস্তাদ খানা শুরু করেন। মজা হয়েছে না?
সান্ডা
হ্যাঁ, অরিজিনাল সান্ডা।
খান খান।
لحم شندة.
হুম, সান্ডা সান্ডা। কফিলা কি হয়েছে আপনার? মাফি মুশকিল।
شندة شندة
সান্ডাই তো
شندة
মাফি মুশকিল।
شندة
টয়লেট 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 হ্যাঁ টয়লেট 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 আমি নষ্ট করে নিলাম, নষ্ট করে নিলাম।
شندة. حمام، أين حمام؟
টয়লেট টয়লেট
أين حمام؟
ঠান্ডা ঠান্ডা না, হামাম আছে হামাম আছে,
أين حمام؟
একটু ঠান্ডা খানা কমাই দেন তাহলে চলবো।
لا سندة، لا سندة.
বাঙালি ঠান্ডা অফ গুইসাপ।
لا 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 فلا تقولي فلا.
ছুটে গেছে নাই। আরে আমার শায়েকের কি তো হইলো, কোন বফি তো পরে আল্লাহ জানে। ও শাহেক, এই তো বাড়িছে শাহেক, বাড়িছে শাহেক, কি অবস্থা? ও ঠিক আছে না শাহেক? হ্যাঁ আবার সমস্যা হয়েছে। আরে শাহেক রে দেশ হয় না কি বিপদ পড়লাম, গুইসাপ মার্কা সান্ডা খাওয়া এত বিপদ পড়লাম শাহেক, আল্লাহ জানে কি বিপদ হয়, আমার চাকরিটা জানি থাইনি। শাহেক আসেননি?
ماون خلاص، ماون خلاص.
মাউন খালাস, মাউন খালাস, মাউন খালাস। ইয়া শাহেক মাউন হাজির। কোন মুশকিল হল। আরে শাহেক আল্লাহ জানে কোন মুশকিল হল। আমার চাকরি জানি আসেনি। ও শাহেক, শাহেক হ্যাঁ আইছে শাহেক, হইছে শাহেক। আরে কোন বিপদ পড়লাম শাহেক লই।
وش وش وش.